আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা party lehenga দেখাবো। আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর party lehenga আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদেরকে লেহেঙ্গাগুলো শুরু ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। আমরা শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখাবো, আর এগুলোর সাথে কিন্তু জামাও না আছে। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে আপনারা জামা এমনকি দোপাট্টা, টপস দোপাট্টা পেয়ে যাবেন। সো এগুলো দেখতে হলে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনারা আমার দোকানে ভিজিট করতে পারেন, চলে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা সরাসরি সেখান থেকে সরাসরি চলে আসতে পারেন। শুরুতে যে আপনারা একটা কালার দেখছেন, এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন কালার মধ্যে। এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, আবার পাটটা কিন্তু আমব্রেলা কাট করা আছে। পাটটা সম্পূর্ণ আমব্রেলা কাট করা, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, একেবারে পার্টি ওয়ারের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। যদি পছন্দ হয় আপনারা এই ডিজাইনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। মাত্র দশ হাজার টাকা পড়বে। দশ হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে। এগুলো ডাবল লেয়ারে can can থাকছে এগুলোর সাথে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার জামা ওড়না আছে। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে জামা ওড়না হবে। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। এটা সি গ্রিনের মধ্যে আছে, এটা সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো টপ টু বটম কাজ করা আছে, একেবারেই প্রিমিয়াম কালেকশন। এটাও সেম রেঞ্জ আছে দশ হাজার টাকা, সেম দাম আছে দশ হাজার টাকা, এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা একটা ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন আছে। এটা দেখেন খুবই সুন্দর। এটা কালারটার নাম হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে। এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, এটা কিন্তু খুবই ইউনিক, একেবারে মিররের কাজ করা আছে, আবার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন ডিজাইনটা। এটাও টপ টু বটম একই রকম কাজ করা আছে, চাইলে আপনারা এটাও সংগ্রহ করতে পারেন। দাম একই আছে, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা কিন্তু লাইট আকাশি কালার মধ্যে, হালকা আকাশি কালার উপরে। এই দেখেন, এটাও দেখতে পারেন, এতটা সুন্দর একটা কালার, হালকা আকাশি কালার উপরে চমৎকার ডিজাইন করা আছে। এটা কিন্তু আমব্রেলা কাট করা, সম্পূর্ণ মিরর আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একেবারেই ইউনিক, একেবারেই ইউনিক। এটাও দেখতে পারেন আপনারা। দাম একই আছে, মাত্র দশ হাজার টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে এটার উপরে। আর এগুলো জামা ওড়না কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জামা ওড়নার ছবি আপনাদেরকে শেয়ার করা হবে, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার বা লাক্স কালার, হালকা গোলাপির মধ্যে আছে, এটাও দেখতে পারেন। অসম্ভব সুন্দর কালারটা কিন্তু, একেবারে লাইট ওয়েট কালার, সবাই কিন্তু এই কালারগুলো পরতে পারবেন। পার্টির জন্য, রিসিপশনের জন্য আপনারা এই শাড়িগুলো, লেহেঙ্গাগুলো দেখতে পারেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন আছে, খুবই স্টোনের কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে করা আছে এগুলা, একেবারে আমাদের সিলেকশন করা ডিজাইন। এটাও সেম প্রাইস আছে, মাত্র দশ হাজার টাকা। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।